আমি কওমির সন্তান, আমি জুবায়েরপন্থী, আমি সাদপন্থী, আমি হেফাজতপন্থী, আমি দেওবন্দের সন্তান। আমি চাই না সংঘাত, মুসলমানদের আপোষের মধ্যে দ্বন্দ্বে আমি চাই মীমাংসা। তবে টঙ্গীতে কেন এই চারজনের হত্যা, কেন চারজনের লাশ, এর নেপথ্যে কারা? এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, সারা জীবন আপনি নিরপরাধীদেরকে অপরাধী মনে করে বেঁচে থাকবেন। আজ নিরপরাধী মজলুম আলেমরা 2 দিন 3 দিনের রিমান্ডে কেন?
মায়ের কাছে মামুর বাড়ির খবর নিয়ে আসবা না তোমরা।
হামলা হয়েছে রাতের অন্ধকারে অতর্কিতে সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে tabligh ঘুমন্ত এবং সেখানে দায়িত্বরত আমাদের যে সকল tabligh-এর সাথী ভাইয়েরা ছিলেন তাদেরকে হত্যা করেছে।
হুজুর, আমরা আপনাকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত মহাব্বত করি, কেননা আপনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস। আমরা ওই রাতে ঘুমিয়েছিলাম না, আপনি তো আমাদের সেই 5ই আগস্টে জাগিয়ে তুলেছিলেন। সেখান থেকে আমরা আজ পর্যন্ত ঘুমাতে পারিনি আপনার জ্বালাময়ী ও উস্কানিমূলক বক্তৃতার কারণে।
ঘুমন্ত মুসলিম যুবকদেরকে জাগিয়ে তুলবার জন্য এসেছি। মুসলমানদের ঘুমন্ত হৃদয়ের মধ্যে জাগরণের বারুদ জ্বালবার জন্য আমি এসেছি। মুসলিম যুবক সমাজকে জাগ্রত করতে চাই। কোন নেতার নেত্রীর গোলামি নয়, কোন ব্যক্তির পূজা নয়। হে মুসলিম যুবকরা, আরেকবার তোরা জেগে ওঠ।
হুজুর, আপনি নিজেই জেগে থাকতে বললেন, আর ওই রাত্রে সবাই ঘুমাবে এটা হইতে পারে না। আপনার আলী আসগার ওই দিন ঘুমায়নি, পুরা টিম সহ জেগেছিল এবং জেগে কি করেছে তার মুখ থেকেই শুনুন।
বলেন, আমি আলী আসগর এই মুহূর্তে টঙ্গী ময়দানে শত শত অগণিত সাথী আমাদের ময়দানে সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা। আসলে একটারও একরাম ছাড়া ছাড়বো না। কি বলেন, সারা রাত জেগে আছি আমরা ময়দানে, সারা রাত জেগে থাকবো। এখন পুরো ময়দান টহল হবে, পুরো ময়দান ফানা ফিল্লা করে ফেলে দিচ্ছি আমরা। কি বলেন, আরো সাথী সারা রাত, সারা রাত আসবে, বাসে বাসে সাথী আসতেছে, বাসে বাসে সাথী আসতেছে বিভিন্ন জেলা থেকে। আর খালি উল্টা পাল্টা করে দেখবে আশপাশে তো আমাদের জামাত ভরা। কত জামাত চান আপনি? 400 সাথী বলছে। এগুলো ওদের সাথী এনে সাথীরা আসবে না, আসতে যে জন্য ভয়ে আমরা মুজাহিদরা আসি ময়দানে। tabligh কেউ করেন নাই, tabligh করলে tabligh-এর ইয়া ফাজাইলে tabligh-এর প্রথম আয়াত দেখেন, প্রথম আয়াত কি লেখা আছে? মুজাহিদরা তলোয়ার দিয়ে দৌড়াবে, তলোয়ার দিয়ে দাওয়াত দিয়ে মুজাহিদরা। আমরা মুজাহিদ সব এখানে টঙ্গী ময়দানে সকালবেলা বের হই আমরা এই কথা বলে যে হয় মুজাহিদ হবো না হয় শহীদ হবো। মামুনুল হক সাহেব তো বলেই গেছে।
প্রিয় হুজুর, আপনি তো বলেছিলেন প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেব। সে কথা ভালোভাবে আমলে নিয়েছে আপনার আলী আসগার, আমলে নিয়ে সে কাজে পরিণত করে দেখিয়েছে। শুধু আমাদের প্রিয় মামুনুল হক সাহেব হুজুরের উস্কানিতে এই সংঘাত ঘটেনি, সাথে ছিল আরও অনেকে। ভিডিওতে বিস্তারিত দেখাচ্ছি। এই tabligh-এর মধ্যে 2024-এ নতুন করে সংঘাত শুরু হয় এখান থেকেই। 5ই নভেম্বর 2024 সোহরাওয়ার্দী উদ্যান।
কাদিয়ানি গেছে যে পথে, সাদিয়ানি যাবে সে পথে। কাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল।
হয় না। ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, লক্ষ বৎসর চিল্লা দিলে আলেম হবে না, আলেম হবে না। সুতরাং জাতির রাহবার হবে আলেম, তাবলীগের নেতৃত্ব দিবে আলেম। আলেমের বাহিরে কেউ যদি ডাক্তার হয়ে চিকিৎসা করতে চায়, বাংলার মানুষ তা গ্রহণ করবে না।
যে কারণে সারা বিশ্বের তবলিগি জামাতের মূল ধারা এই সাদ এবং সাদের কুখ্যাত অনুসারীদেরকে তবলিগি জামাতে অবাঞ্ছিত ঘোষণা করে।
মশওয়ারা করবেন, আমাদের মুরব্বীরা যে সিদ্ধান্ত করবেন, সরকার অনুমতি দিলে আমরা সেই সময় ইজতেমা করব, না দিলেও আমরা সেই সময় ইজতেমা করব ইনশাআল্লাহ। এই ইজতেমা কখন করব, কখন করব না, জোড় কখন হব, কখন করব, কখন হবে না, এটা নিয়ে আমরা বিশেষ করে উলামায়ে কেরাম বাংলাদেশের না সারা দুনিয়ার আপামর জনসাধারণ, সরকার বিশেষ করে হুকুমতে যারা যখন যেভাবে আসবেন তাদের আর আমরা কোনো হস্তক্ষেপ দেখতে চাই না। আমরা তাদের
এই সরকার সাবধান করে দিতেছি, যদি এই মাটিতে আমি শেষ করে দিতেছি। শোনো, এই সরকার যদি এই বেয়াদবকে বাংলার মাটিতে আনতে চায়, এই সরকারেরও পালাই।
কাকরাইল মসজিদ ও টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের যাবতীয় কার্যক্রম ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামে পরিচালিত হবে। উক্ত স্থান দ্বয়ে সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না।
5ই নভেম্বর জোবায়েরপন্থী হেফাজতের সর্বস্তরের নেতারা যখন সাধারণ ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র এবং ওস্তাদ এবং ইমামদেরকে যখন উস্কে দেয়, সেখান থেকে কিন্তু এই তবলিগের মধ্যে সংঘাত একের পরে এক সংঘাত হইতে থাকে। আপনারা সবাই জানেন 15ই নভেম্বরে কাকরাইল দখলের চেষ্টা হয়েছে, সেটা নিয়ে বাংলাদেশে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। সাদপন্থী নেতারা 12ই ডিসেম্বর মীমাংসার জন্য যখন সরকারি দফতরে যায়, সেখান থেকে ফিরে আসার পথে এই সাদপন্থী নেতাদের গাড়িতে হামলা হয়েছে এবং 4 জন মারাত্মক জখম হয়েছে। আপনারা সবাই জানেন, একের পর এক এইভাবে সংঘাত চলতে থাকে।
উস্কানির পরে এই উত্তেজনার মধ্য দিয়ে সাদপন্থীদের জোড়ের 19 তারিখ চলে আসে। 19 তারিখে জোড় হওয়ার কথা থাকলেও তারা প্রস্তুতিমূলক কাজে 2 দিন পূর্বে ইজতেমা ময়দানে হাজির হওয়ার জন্য যখন বিভিন্ন জেলা থেকে ইজতেমা অর্থাৎ টঙ্গীর ময়দানে রওনা হয়, মাঝখানে তাদের গাড়ি ভাঙচুরের দৃশ্য দেখা গিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই টানি যান, টানি যান ভাই, টানি যান না ভাই, টানি যান, টানি যান। আল্লাহু আকবার ভাই, টানি যান, টানি যান, টানি চলে যান, টানি চলে যান ভাই, আপনার টানি চলে যান। আপনি দাঁড়াইছেন কেন? আপনাকে বারবার বলছি আপনি দাঁড়াবেন না।
আমাদেরকে মানে বাসে অ্যাটাক করছে, পালাক্রমে অ্যাটাক করতেছে, একদল যাচ্ছে আর একদল আসতেছে, একদল যাচ্ছে আর একদল আসতেছে, এভাবে মারতেছে, মেরে মেরে প্রথমে আমাদের মুরব্বীদের উপর অ্যাটাক করতেছে। পরে আমি বললাম যে ভাই আল্লাহর জন্য আমরা আসছি, ভাই আমরা এখানে কারোর সাথে মারামারি করতে আসিনি। ওরা বলতেছে যে দাও নিয়ে আসছো, ছুরি নিয়ে আসছো। আমি বলছি দেখেন আমাদের হাতে কিচ্ছু নাই, আমরা খালি হাতে আসছি। আমরা বলছি আপনারা আলেম বিদ্বেষী। বলছি ভাই আমরা আলেমদের ভালোবাসি ভাই, আমরা সারা বছর মেহনত করি যাতে করে মানুষ একটা আলেম হয়, আলেমদের ভালো। দেখেন আমার ড্রেসটা দেখেন আলেমের মতোই ড্রেস, কারণ কি আমি আলেমকে ভালোবাসি তাই এরকম বলছি। বলার পর একজন গেছে, এবার আর একজন আসছে, আর একজন এসে এবার মারা শুরু করছে। এখান থেকে বাস দিয়ে বেরোয়েছে, প্রচন্ড ব্যথা। তারপরে যখন কোনো রকম অ্যাটাক করতে পারেনি, পিছন থেকে বড় ঢিল নিয়ে তাক করে একদম মাথায় মারছে। মাথায় মারলে এখানে গর্ত হয়ে গেছে, মাথায় গর্ত হয়ে গেছে, একাধারে রক্ত বেরোচ্ছে, একাধারে রক্ত বেরোচ্ছে এখান থেকে।
প্রায় অনেকেরই আঘাত বুকের মধ্যে, পেটের মধ্যে ধারালো অস্ত্রের সাহায্যে তারা এই আঘাতগুলো করেছে।
আমাদের হুজুর একেবারে সত্য কথা বলতেছে, সেখানে অস্ত্র শস্ত্র ছিল, বুকের মধ্যে আঘাত করা হয়েছে, ছুরি চালানো হয়েছে, কিন্তু এগুলো হয়েছে, বাস্তব কথা এটা। আর সেই অস্ত্র শস্ত্র কিন্তু পুলিশ উদ্ধার করেছে আমাদের জোবায়েরপন্থী মুরব্বীদের ঘর থেকে, ছাত্রদের হাত থেকে কিন্তু পুলিশ উদ্ধার করেছে।
আর কিছু পাওয়া গেছে পাশে, এখানে আরো দুটো বস্তা আছে এখানে, এবং আমরা এবং আরো এই অবস্থাটা।
বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র।
এগুলো দেখে যে কোনো ব্যক্তি উপলব্ধি করতে পারবে, এই যে গুলি, হাতে বানানো যে গুলি, চামগুলতি যেগুলো বলে, এগুলো কিন্তু মাদ্রাসার ছাত্ররা ব্যবহার করতে পারে বা ইয়াংরা ব্যবহার করতে পারে, বয়স্ক তবলিগওয়ালাদের কাজ এটা না। এটা অনেকটা জোর দিয়ে বলা যেতে পারে। আর এটা ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা করতে পারে এই কারণে যে তাদেরকে উস্কে দেওয়া হয়েছে, এখানে তাদের কোনো দোষ নেই।
মার্বেল যেটা রবার দিয়া তারা বুলেট বানাইছে এবং গুলি, এইটার ব্যবস্থা তারা রাখছে। এবং এই চল টেডা, এই সমস্ত জিনিস তাদের এখানে পাওয়া গেছে। এইগুলা তারা এখানে কি তাদের মাঠের কোন প্রস্তুতি কাজে এই সমস্ত জিনিস তারা ব্যবহার করে, এটা একমাত্র তাদের অন্যায় উদ্দেশ্যের জন্য, অসৎ উদ্দেশ্যের জন্য, সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার জন্য এই সমস্ত জিনিস তারা এখানে জমা করছে।
অর্থাৎ সম্পূর্ণরূপে এখানে একপক্ষীয়ভাবে হামলা হয়েছে। সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় সেখানে আমরা এমনও তথ্য পাচ্ছি যে সেখানে তারা পেশাদার হত্যাকারী, পেশাদার খুনি, কিলারদের সহ এই অভিযানটা পরিচালনা।
হুজুর, এটা কেমন কথা বলতেছেন? তাবলিগের মধ্যে প্রফেশনাল কিলার কোথা থেকে আসবে? এ তো ছাত্রদের হাত থেকে ইট পাটকেল, তারপরে ছুরি, রামদা এগুলো উদ্ধার করা হচ্ছে, পুলিশ উদ্ধার করতেছে। এই উস্কে দেওয়ার সর্বশেষ পরিণতি তাহলে কি দাঁড়ালো?
ইজতেমা ময়দানের দখল নিয়ে মাওলানা জুবায়ের ও সাদপন্থীদের সংঘর্ষে প্রাণ গেছে ৩ জনের। আহত ৭ জনকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলে। এছাড়া প্রাথমিক চিকিৎসা নিয়েছেন ৩৫ জন। সেখানে সাদপন্থী এক মুসল্লিকে মারধর করেন জুবায়েরপন্থীরা। স্থানীয়রা জানান, ভোর ৩টার দিকে সাদপন্থীরা তুরাগ নদী পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে ঢুকতে থাকেন। সে সময় ময়দানে থাকা জুবায়েরপন্থীরা ইটপাটকেল নিক্ষেপ করেন, পাল্টা হামলা চালান সাদপন্থীরা। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, এতে নিহত হন ৩ জন। তারা হলেন কৃষ্ণগঞ্জের পাকুন্দিয়ার আমিরুল ইসলাম, ঢাকার দক্ষিণখানের বেলাল ও বগুড়ার তাজুল ইসলাম।
কি জানতে পেরেছেন আসলে?
আব্বু তো তাবলিগের সাথে দীর্ঘদিন ধরে আছে, একেবারে আব্বু এসএসসির পরে থেকেই মূলত তাবলিগের সাথে। আব্বু নিজামুদ্দিন মাদ্রাসাতেই নিজামুদ্দিনের অনুসারী হিসেবে মেহনত করে যাচ্ছিল দীর্ঘদিন, এখনো আছে। আর কি কালকে রাতে ঢাকায় আসে, রাজবাড়িতে সফরে ছিল। ওইখান থেকে আর কি আজকে 4টার দিকে যখন মাঠে যাওয়ার ফয়সালা হয় বা যারা যায় টঙ্গী টিন শেড, যেটা আর কি টিন শেডের পাশে, ওইখানে কিছু লোকজন যারা ছুরি চাপাতি এগুলি হাতে নিয়েছিল আর কি, যারা শুরুর দিকে ঢুকছে বা একটু এদিক সেদিক পাইছে, তার ভিতরে আব্বু একটু অসুস্থ মাজুর, তো ওইখান থেকে আর কি আব্বু ওইভাবে তো আর হাঁটতেও পারে না, বয়সও। এরপরে আর কি আব্বুকে সর্বপ্রথম আর কি বুকেই ছুরিরা আঘাত দেয়, পাজর দুই পাজরে আঘাত দেওয়ার পর আব্বু ওইখানেই নুয়ে পড়ে। তখনও আমি বা আমরা কেউ তো পাশে ছিলাম না, অন্য যারা সাথীরা ছিল তারা হসপিটালে নিয়ে আসে। আমরা আর ওইভাবে খোঁজাখুঁজি করে যখন পাচ্ছিলাম না, তখন আর কি পত্রিকা এসে জানতে পারি যে বেলাল হোসেন নামে একজন আল্লাহর কাছে এসে নিহত হয়েছে, শহীদ হয়েছে। পরবর্তীতে আর কি এখন ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয়েছে।
অর্থাৎ নিজামি মানে বলতে সাদপন্থী যাদেরকে বোঝাই এটা নাকি?
হ্যাঁ, নিজামুদ্দিন মার্কাজের তো জিম্মাদার বা আমি যারা এমারত মাইনা আর কি, আমির সাহেব তার সাহেব আমির মাইনা মেহনত করে, তো নিজামুদ্দিনের অনুসারী হিসেবে আব্বু দীর্ঘদিন ধরে ছিল।
মানে মাওলানা সাদের অনুসারী।
তাহলে বিভিন্ন নিউজ এবং ছেলের স্বীকারোক্তিতে জানতে পারলাম যিনি মারা গেছেন তিনি হচ্ছে সাদপন্থী মাওলানা সাদের অনুসারী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি মাওলানা সাদের অনুসারীদের মাওলানা জিয়া বিন কাশেম, মাওলানা মুয়াজ বিন নূর, এনাদের রিমান্ড হচ্ছে, এনাদের জেল হচ্ছে, এনাদের নামে সাদপন্থীদের নামে কেস হচ্ছে, জেল জরিমানা হচ্ছে। এই জুলুমের শেষ কোথায়? আমরা আমাদের দোষ কেন মজলুমের উপরে চাপাবো? পরবর্তীতে এই ধরনের ভিডিও আরও সামনে আসবে। এটা সম্পূর্ণ আমার বিশ্লেষণ ছিল। আসলে আইন অনুযায়ী শাস্তি তাদেরই হোক যারা মূল অপরাধী, তদন্ত হোক, আমি এটাই চাই। যেই হোক, সাদপন্থী হোক বা জোবায়েরপন্থী, যেই হোক, যে অপরাধী তার পরিপূর্ণ শাস্তি হোক, এই দাবি করে আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।